আরে উঠানে এই লিচু গাছটা কোথা থেকে এলো? কাল পর্যন্ত তো এখানে কিছুই ছিল না। টয়া, তাড়াতাড়ি এদিকে আয়, দেখে যা, দেখে যা, আমাদের উঠানে কত বড় একটা লিচু গাছ হয়েছে। টয়া, আমি বাঘিনী মায়ের বাড়িতে কাজে যাচ্ছি, তুই কিন্তু কোথাও যাবি না, বাড়িতেই থাক, কোনো দুষ্টামি করবি না। আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো।
আচ্ছা মা, তুমি ফেরার সময় আমার জন্য একটু লিচু নিয়ে এসো। জানো মা, আমার না খুব লিচু খেতে ইচ্ছে করছে।
এখনো যে মাস শেষ হয়নি রে মা, টাকা পেলে তখন তোর জন্য লিচু কিনে দিব, ঠিক আছে?
মা তো লিচু আনতে পারবে না, আমি যাই মিনিদের বাড়ি, ওদের কাছে তো অনেক লিচু হয়। মিনি, তোরা লিচু খাচ্ছিস? জানিস আমারও না খুব লিচু খেতে ইচ্ছে করছে, কিন্তু আমাদের যে অভাবের সংসার, তাই অভাবে লিচুও খেতে পারি না। টয়া, তুই লিচু খাবি? আমার মাকে বললেই তোকে একটা লিচু দিবে। চল আমরা এখন খেলতে যাই। ওই দেখ, ওই দেখ, আমার মা চলে এসেছে। মা, মা, ওকে একটা লিচু দিবে? ওর না খুব লিচু খেতে ইচ্ছে করছে।
এই ছোট লোকের বাচ্চা, তোকে না বলছি আমার বাচ্চাদের সাথে খেলবি না? গরিবের মেয়ে হয়ে লিচু খেতে এসেছে, তোকে কিছুই দিব না, চলে যা এখান থেকে।
ও কাকিমা, একটা লিচু দাও না, তোমাদের তো অনেক লিচু, একটা দিলে কি হবে? আমি তোমাদেরকে আমার মায়ের থেকে টাকা এনে দিব।
এই শিয়ালের বাচ্চা, তোর লিচু খেতে হবে না। আজকাল এই ছোট লোকের বাচ্চাদের নিয়ে আর পারি না, এদের জ্বালায় আর একটু লিচুও খাওয়া যাবে না মনে হচ্ছে।
আচ্ছা কাকিমা, আমি আর কখনো লিচু খেতে চাইবো না, আমি চলে যাচ্ছি এখান থেকে, তুমি আর আমায় বকো না।
এরপরে টয়া সেখান থেকে হাঁটতে হাঁটতে চলে যায়। ও দিদি ভাই, এত মন খারাপ করে কোথায় যাচ্ছিস?
বুড়িমা, আমার না খুব লিচু খেতে ইচ্ছে করে, কিন্তু কেউ দেয় না। তা তুমি এখানে বসে আছো কেন?
খিদায় পেট জ্বলছে, সকাল থেকে কিছুই খাইনি। অনেকের কাছে একটু খাবার চেয়েছিলাম, কিন্তু কেউ দিল না রে মা।
তাহলে চলো আমার বাড়ি, মা এখনো বাড়ি ফেরেনি, আমি তোমাকে ভাত খেতে দিব।
না রে মা, তোর মা তোকে বকবে যে।
না বুড়িমা, কিচ্ছু হবে না, আমার মা একদমই ওরকম না। আর তাছাড়া এখন তো আমার মা বাড়িতে নেই, তুমি চলো তো আমার সাথে, আমি তোমাকে ভাত খেতে দিব।
তুমি এখানে বসো, আমি তোমার জন্য ভাত নিয়ে আসছি। পেট ভরে খেলাম রে মা। এই যে আমার কাছে একটা বীজ ছিল, এটা তোর জন্য, মাটিতে পুঁতে দিস, দেখবি এই গাছ থেকে অনেক অনেক লিচু হবে, তখন তুই তোর ইচ্ছে মতো লিচু খেতে পারবি।
বুড়িমা, এটা থেকে তো লিচু হতে অনেক দিন সময় লাগবে, কিন্তু আমার তো এখন লিচু খেতে ইচ্ছা করছে, পরে তো আর খেতে ইচ্ছে করবে না।
না রে মা, এটা থেকে লিচু হতে বেশি সময় লাগবে না, দেখবি কালকে সকালে লিচু হবে। তুমি শুধু গাছটা আজকে পুঁতে দাও।
তুমি সত্যি বলছো বুড়িমা, কালকে এই লিচু গাছ থেকে লিচু হবে? আচ্ছা ঠিক আছে, আমি আজকে এই গাছটি পুঁতে দিচ্ছি। আজকে তুমি আমাদের সাথে থেকে যাও না বুড়িমা।
না রে দিদি ভাই, আমার যে যেতে হবে, আমি এখন আসি, তুই নিজের খেয়াল রাখিস।
এরপর টয়া সেই গাছের বীজটিকে মাটিতে পুঁতে দিল।
টয়া, সেই কখন থেকে তুই কি নিয়ে এত ভাবছিস রে মা?
জানো মা, একটা বুড়িমা আমাকে একটি লিচুর বীজ দিয়েছে, বলেছে কালকে সকালেই নাকি তাতে লিচু ধরবে।
ধুর পাগল মেয়ে, এটা আবার কখনো হয় নাকি? এসব চিন্তা বাদ দিয়ে ঘুমাতো।
এরপর রাতের মধ্যে সেই লিচু গাছটি অনেক বড় হয়ে যায় এবং তাতে অনেক অনেক লিচু ধরে।
আরে উঠানে এই লিচু গাছটা কোথা থেকে এলো? কাল পর্যন্ত তো এখানে কিছুই ছিল না। টয়া, তাড়াতাড়ি এদিকে আয়, দেখে যা, দেখে যা, আমাদের উঠানে কত বড় একটা লিচু গাছ হয়েছে।
ওমা, এই তো সেই বীজ থেকে লিচুর গাছ হয়েছে। দেখেছো, আমি বলেছিলাম না, বুড়িমা বলেছিল আজকে লিচু গাছ থেকে লিচু হবে। এখন থেকে আমি অনেক অনেক লিচু খেতে পারবো, তাই না মা? মা, আমাকে একটা লিচু পেড়ে দাও না।
আচ্ছা দিচ্ছি, একটু ধৈর্য ধর তো, এখন থেকে তো এই সব লিচু তুই খাবি।
এরপরে তারা সেই লিচু গাছ থেকে লিচু পাড়তে থাকে আর টয়া সেই লিচু গাছ থেকে লিচু পেড়ে খেতে থাকে। লিচু খেয়ে সে খুব খুশি হয়। মা, এই লিচুর মধ্যে তো বীজ নেই, এই লিচুর মধ্যে তো দেখছি হিরে। কি মজা, কি মজা! এখন থেকে আমরা এই হিরে বিক্রি করে অনেক টাকা আয় করতে পারবো।
সত্যিই তো, সব লিচুতেই তো দেখছি হিরে। এত হিরে দিয়ে কি করব আমরা?
মা, আমরা গ্রামের অসহায় দরিদ্রদের এই লিচু দিয়ে সাহায্য করব।
তুই ঠিক বলেছিস রে মা, এই হীরের লিচু আমরা গ্রামের সব অসহায় দরিদ্রদের মাঝে বিলিয়ে দিব।
এরপর টয়া ও শিয়ালিনী মিলে সেই লিচু গ্রামের সব অসহায় ও দরিদ্রের মাঝে বিলিয়ে দেয়। সবাই হিরে পেয়ে খুব খুশি হয়ে ওঠে এবং আস্তে আস্তে গ্রামের অভাব দূর হতে থাকে। টয়ার দয়ালু মন ও সাহায্য করার ইচ্ছে বদলে দেয় পুরো গ্রামের ভাগ্য।
তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।